তাদের সিন্ডিকেট কমিটি বাতিল করার জন্য এবং পুনর্গঠনের জন্য জেলার ত্যাগী নেতারা কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আবেদন জানান।
সুনামগঞ্জ বিএনপির বিভিন্ন ইউনিট কমিটিতে পদবঞ্চিত কয়েকজন নেতাকর্মী শনিবার সংবাদ সম্মেলন করেছেন। এ সময় তারা গেল 24 ফেব্রুয়ারি ঘোষিত জেলার 16টি ইউনিট কমিটি প্রত্যাহারের দাবি জানিয়েছেন। সুনামগঞ্জ সদর ও পৌর কমিটির কার্যক্রম স্থগিত না করলে বিকল্প কমিটি করার কথাও উল্লেখ করেছেন তারা।
ত্যাগী নির্যাতিত বিগত দিনের পরীক্ষিত সৈনিকরা কিন্তু আমাদের সাথে আছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের এই দাবি জানাবো, যদি বাস্তবায়ন না হয় তাহলে সুনামগঞ্জে আমরা বিকল্প কমিটি ঘোষণা করব, জেলা কমিটি সহ। বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি, সুস্থতা কামনা করছি।
এই দুই কমিটি বাতিল কেন হবে এর ৮টি কারণও লিখিত সংবাদ সম্মেলনে জানিয়েছেন তারা।
দেশের সুনামগঞ্জ সদর উপজেলা কমিটিতে আপনারা খেয়াল করবেন যে যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে অত্যন্ত সক্রিয় এবং সক্রিয়ভাবে কাজ করেছেন, এর মধ্যে আমাদের মহিবুল হক ভাই কিংবা আমাদের প্রত্যেকটি ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কারোর সাথে কোনো আলোচনা করা হয়নি। বিশেষ করে দলের ত্যাগী আর নির্যাতিত নেতাদের সাথে কোনো আলোচনাই করেনি। দলের পদোন্নতি দেওয়ার আশ্বাসে তারা আবেদন গ্রহণ করেছিলেন। প্রতিটি আবেদনের পরিবর্তে তারা ৩,০০০ ২,০০০ টাকা করে নিয়েছেন। এই টাকা কি করেছেন এখন পর্যন্ত তা স্পষ্ট হয়নি। এমনকি যাদের কাছ থেকে আবেদন নিয়েছেন তাদের অনেককে, অধিকাংশে কাউকে কিন্তু দলের সদস্য অন্তর্ভুক্ত করা হয় নাই। আওয়ামী লীগের সুবিধাভোগী এই তিনজন সদস্যকে আমরা এই কমিটি থেকে প্রত্যাহার এবং দলীয়ভাবে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। যে জেলা নেতৃবৃন্দ কখনো ইউনিট কমিটির সদস্য হতে পারবেন না, কিন্তু তারা সুনামগঞ্জ সদর উপজেলার কমিটিতে জেলার সদস্য আছেন এমনও সদস্য রেখেছেন প্রায় 4 থেকে 5 জন। এখানে যদি এই 5 জনের পরিবর্তে আরো 5টা ইউনিয়ন থেকে দলের ত্যাগী নির্যাতিত এবং এইসব নেতাকর্মীদের দ্বারা গঠন হতো, তাহলে দল আরো সমৃদ্ধ হতে পারত। সুনামগঞ্জ কমিটির 21 সদস্যের কমিটির মধ্যে 6 জন জেলা কমিটির সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের এই কর্মকাণ্ড দলকে লিমিটেড কোম্পানি কিংবা একটা সিন্ডিকেটে রূপান্তর করছে আমরা মনে করছি। 11 জন সদস্যের বাসা বাড়ি কিন্তু 4 থেকে 500 গজের ভিতরে। আহ্বায়ক এবং প্রথম যুগ্ম আহ্বায়কের বাসা হচ্ছে রাস্তার এপার ওপার। যিনি বিগত দিনে আওয়ামী লীগের কর্মকাণ্ডে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিলেন, এমনকি 15ই আগস্টে তিনি পুষ্পমাল্য অর্পণ করেছেন আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে। আমরা তার যত উপযুক্ত শাস্তি কামনা করছি দল থেকে শুধু।
পুরো জেলা কমিটিকে তারা দায়ী করছেন কিনা এমন প্রশ্নের জবাবে সংবাদ সম্মেলনে জানানো হয়,
38 সদস্যের কমিটিতে আমরা যারা অভিযোগ দায়ের করেছিলাম কেন্দ্রে, তার মধ্যে 4 জনকে কপ করা হয়েছে। তাদের মধ্যে 2 জন বা 3 জন, সম্ভবত 3 জন কমিটিতে ছিলেন, যেমন যাকে অসুস্থ, উনি আমেরিকাতে চিকিৎসাধীন। তো যে কারণে তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু তো ওনারা করতে পারেন।
বিগত সময়ে দলের কার্যক্রম পুরাতন বাস স্টেশন কেন্দ্রিকই হয়েছে, এখন তাদেরই দোষারোপ করছেন আপনারা, এমন প্রশ্নের জবাবে পদবঞ্চিতরা বলেন,
সকল কেন্দ্রীয় প্রোগ্রামগুলো একীভূত হয়ে আমরা করেছি। এই বিষয়ে তো কারো দ্বিমত থাকার কিছু নেই।
জেলা বিএনপির আহ্বায়ক বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন আহমদ মিলন এই সংবাদ সম্মেলনের বিষয়ে অবগত নন বলে জানিয়েছেন।